আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে সকাল 10টা থেকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে আমাদের বাড়িতে অনেক মানে কুটুম বলতে কি আমার বোনরাই এসেছে সবাই। তো খুব কি কি আমরা সারাদিনে করছি সেটা আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আর আমরা সব বোন মিলে কি আনন্দ ফুর্তি করি সেটা আপনাদের দেখাবো। এই যে এখানে তাল আছে, আর হ্যাপি তাল ঘুষছে। যে তাল আছে, তালের বলছে অনেক জিনিস করে খাওয়াবেন, তাই বলছি তাহলে ঘুষতে হবে তাল। তাই তাল আমরা সকালবেলাতে নিয়ে এলাম অনেকগুলো তাল। এই যে কালো তাল কত সুন্দর। এ মেয়ে কি করছিস তুই? হ্যাঁ তোর হলো মুসা সারা? হ্যাঁ, তো আমি সকালে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, এখন রান্না করব। তো এখন কি করছে এই যে এই যে
গল্প করছি খুশির বিয়ের ব্যাপারে।
কি বলছে, খুশির বিয়ে কোথায় লাগছে?
খুশির বিয়ে ডাক বাংলাতে বলছে।
হ্যাঁ, ছেলে কি করে?
তা ছেলে কি করে? ছেলে ইঞ্জিনিয়ার।
ও খুশি, তাড়াতাড়ি রেডি হয়ে যাও, তাহলে আপনারা ব্লগটা খুব জমজমাট দেখতে পাবেন তাহলে খুব তাড়াতাড়ি বিয়ের। তাই প্রতিদিন নিয়ম করে এখন ব্লগটা দেখবেন, কখন বিয়ে লেগে যায়, জামাই দেখতে যাব।
হ্যাঁ, সবাই
আর মানে ছেলে এসে ওরা দেখে গেছে, খুশিকে পছন্দ করেছে, আর 5000 টাকা দিয়েও গেছে।
হ্যাঁ পছন্দ করেছে খুশিকে। হ্যাঁ
তো এখন এবার ওরা ডাকছে, তো দিদি বলছে না আগে ভালো করে জানবো আমরা ছেলে কি করে না করে, তারপরে যাবো, এরকম বলছে। আর এদিকে
হ্যাঁ, ওইটাই তো ঠিক, খালি খেতে গেলে তো ঠিক হবে না জিনিসটা, আগে আমরা জেনে শুনে কাজটা বাড়াবো।
হ্যাঁ হ্যাঁ এখন নাপিসার দিবই, তবে ভালো পেলেই দিয়ে দেবো নাপিসারও।
আর তুই না পেশা কখন দিবি?
ভালো ছেলে পেলে পরে হাতছাড়া করবো না, বিয়ে দিয়ে দেবো।
আরে না, আমি অসুস্থ তাই শুয়ে আছি একটু।
হ্যাঁ, দিদি এখন ডাক্তার দেখাবে, ফুলে যাচ্ছে, কিডনি মনে হয় সমস্যা আছে।
এই তো দেখে তো বুঝতে আমি যেমনি ছিলাম।
অনেক আগেই মানে আমার অপারেশন অনেক আগে একবার কিডনি সমস্যা ধরা পড়েছিল, তো আবার মনে হয় ওই জিনিসটা হচ্ছে, তাই দেখাবে ডাক্তার, মুখ চোখ ফুলে যাচ্ছে। আর আসতো না তো বিশেষ করে যে আমরা গাছের নার্সারি খুলেছি তার জন্য এসেছে। তো কী কী গাছ নিয়ে এসেছি হ্যাঁ আপনারা তো জানেন, হ্যাঁ আপনাদেরকে দেখিয়েছি বাড়িটা দেখবেন বড়দির, আমাদের আগেকার মানে এক বছর আগে দিয়েছি ব্লগটা, ওখানে দেখতে পাবেন যে বড়দিদি বাড়িতে কতগুলো গাছ আছে।
গাছের তো আমার প্রচুর শখ।
সেই গাছ দেখে আমরা কিন্তু একটু জায়গা নিয়েছি, ওইখানে গাছ লাগিয়েছি, আর প্লাস কিছু গাছও রেখেছি নার্সারির জন্য, যে কেউ যদি নিতে চায় তাহলে পরে নেবেন, ভালো ভালো গাছ, সব বিদেশি গাছ, থাই ভ্যারাইটি গাছ। তো দিদির কাছে যে কাঠিমন আম সেটাও এনেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর কাঠিমন আমটা, ওই গাছই আমরা শুধু 40 পিস লাগাবো। এই যে এই তো কাঠিমন আম। কেউ কিছু না লাগান কোনো গাছ, তো এই কাঠিমন আমটা একবার লাগাবেন, খুবই সুন্দর কালারটা দেখেন, খেতে খুবই সুন্দর হয়। এই যে এই আমটা খুবই সুন্দর, সাইজটাও কত সুন্দর। এই আমের গাছ আছে চারা অনেকগুলো এনেছে। তো এই আম আর একটা 12 মাসে যে কাঁঠাল গাছ আছে সেটাও লাগাতে পারেন। তো আপনাদের ওখানে দেখাবো, গাছ তো দেখিয়েছি আমরা, তো এই আমটা দেখিয়ে দিলাম, আমরা তো খেয়েছি, তখন দেখানো হয়নি গাছগুলা। আর আমগুলো দেখ, হ্যাঁ কালারও খুব সুন্দর, তার জন্য তো আমরা 40 পিস লাগাবো।
কালারও খুব সুন্দর, কালারও খুব সুন্দর, আর মিষ্টিও খুব। হ্যাঁ, মিষ্টিও খুব। ভাবছি কিনে এনেছে।
আর ওই লিচুর গাছ এনেছে, বোম্বে লিচু। হ্যাঁ, আর এই নারকেল গাছ ছোট থেকে ধরবে,
আচ্ছা, আমি নিব একটা, আমি একটা লিচুর গাছ নিব, একটা নারকেল গাছ আর একটা গুড়মতি আম।
একটা গুণমতি আম, তাইলে হয়ে যাবে সব।
এইটা, হ্যাঁ, এইটা আমি পাকুড় থেকে নিয়েছিলাম, কিন্তু কি করব, গুড়মতি নামে 12 মাসে ফল পাচ্ছে। ওটা কি আম জানি না নিজে।
ঠিক আছে, রান্না করলে তারপরে আমরা ওখানে গাছ দেখতে যাব, তখন আবার দেখাবো। আর এই যে মেহেন্দি উঠিয়ে রেখেছে, বেটে দেবো, এটা গাছ আমাদের গাছের মেহেন্দি হাতে লাগাবে তার জন্য। আর এখানে আমি সবজিও কেটে নিয়েছি, আর এখানে যে আলু কেটে রেখেছি, আলু হবে টমেটো দিয়ে, মাংস হবে এখানে। আর ভেন্ডি আছে, ভেন্ডি করব, আমরা চাটনি হবে, আর পটল ভর্তা করব, মাংস হবে, তাহলে পরেই হবে, আলু টমেটো হবে। এদিকে আমার ভেন্ডি চচ্চড়ি হয়ে গেছে, আলু টমেটোটা হয়ে গেছে, একটু ফুটিয়ে নিলে পরেই হবে। আর এখানে মাংসটা ধুয়ে রেডি করে রেখেছি। আর এখানে তালের রসটাও ঘষা হয়ে গেছে, আবার ফুটিয়ে নিব, তাহলে পরে অনেক দিন ভালো থাকবে। আর এখানে ভাতের সিটিটাও পড়ে গেছে, ভাতটা বসিয়ে দেবো। কেমন লাগলো ভাত খেতে? তো মাংস হতেই দেয়নি, এইরকমই খেতে লেগেছে পটল ভর্তা দিয়ে।
হ্যাঁ, পটল ভর্তা দিয়ে
এমন ঝাল ঝাল করে শুনেছে, চোখে মুখে পানি চলে।
পানি চলে যাচ্ছে। আর এই তো আলু টমেটো, তাতে আবার একটা আমড়া ভরেছে, হাতে আরো মজা লাগছে। খুব সুন্দর হয়েছে। আর খুশি রান্না করতে খুব ভালোবাসে ও পটল।
খুশি দায়িত্ব নিয়েছিল পটল ভর্তা, আর পটল ভর্তা হওয়া মাত্রই হচ্ছে গরম গরম আগে ভাত খায়।
হ্যাঁ, ঝালের জন্য কথা বলতে পারছি না, এত ঝাল হয়েছে, জল চল দেখে তো বুঝতে পারছো কত ঝাল।
তাই খুশি খুব নাম পেলা তুমি, কিন্তু পটল ভর্তাটা ভালোই আছে।
খুব সুন্দর হয়েছে।
আর এদিকে আমি মাংসটা রান্না করছি, তার জন্য মশলাটাকে কষে নিচ্ছি ভালো করে। এখন মাংসটা আমাদের রান্নাই হয়নি, মশলাটা কষছি এখন, ভালো করে মশলাটাকে কষে নিব। মানে যত ভালো করে মশলা কষানো হয় তত বেশি ভালো লাগবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়বে না ততক্ষণ কিন্তু মাংস দেওয়া যাবে না। তেল ছাড়ছে, এবার মাংসটা দিয়ে দেবো।
মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে, আর একটুখানি কষে নিব। আর জানেন তো বাড়িতে যদি কোনো আত্মীয় আসে, বিশেষ করে বোনরা এলে পরে বেশি খুশি লাগে, বা ননদরাও আসে কিন্তু থাকতে পারে না, এসে এসে চলে যায়। আর যদি কোনো আত্মীয় আসে তাহলে তো কি রে খুশি খুশি খালি আমাকে পিছন দিকে চমকে দিচ্ছে। কত সুন্দর করে রান্না করছি
সেন্টে বুঝতে পারি।
সেন্টে। এতক্ষণ আমি রান্না করছিলাম, এবার আমার হাত থেকে খুশি কেড়ে নিয়েছে। খুশি বলছে আমি রান্না করছি দেন আন্টি, আপনার কাছ থেকে শিখে নেই দিয়ে রান্না করছি। এই যে খুশি মাংস ভালো রান্না করতে পারে। খুশি পারো?
হালকা হালকা বাড়ি।
হালকা হালকাই তো পটল ভর্তাটা করলে কত সুন্দর, সবাই নাম করছে। খুশি খুশি তাহলে খুব তাড়াতাড়ি আমরা ভোজ খেতে পেয়েছি নাকি খুশি?
এত জলদি না,
এত
আমি করবো না।
কেন?
বিয়েটা কমপ্লিট হয়ে যায় তারপরে ভাবছি বিয়ে করতাম।
না না, বিয়ে সাথে কথাবার্তা চলবে যে কমপ্লিট হয়ে যাবে। আর তো 3 মাস আছে।
হুম।
সব বইলো যা যা গোসল করলে ফাঁকা আছে, তারপরে আমি ঢুকবো আবার। যা। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে এখন এই যে মেহেন্দি পড়তে বসেছে সবাই। এই যে
নাফিসার বিয়ে। হ্যাঁ, ধরলে তাই
হ্যাপি হ্যাপি মেয়েকে পরে দিচ্ছে, খুশি পরে দিচ্ছে আর মাকে। পাতা মেহেন্দির কালার খুব সুন্দর হয়, মেহেন্দি পরলেই দেখলে পরেই লোভ হয় পরতে।
হুম, হ্যাঁ ভালো লাগে দেখতে, সেন্টটাও ভালো লাগে।
দেখি হ্যাপি, দেখি হাতটা দেখি।
অ্যাপেল হাটটা দেখ।
এই তো আগে দিয়েছে, কত সুন্দর কালার হচ্ছে টকটকানি।
হুম, মুসুম
আর মৌসুমের এই যে মৌসুমের রংটা খুব সুন্দর হবে। আর মেহেক নাফিসা তো পড়বে না,
ভালো ভালো
চাই না মেহেন্দি।
মেহেক নাফিসা পড়বে না, চাইনা মেহেন্দি পড়বে।
বাংলা মেহেন্দি তো পড়াই হচ্ছে সবসময়। হ্যাঁ,
হ্যাঁ। আর আমাদের মতন আপনারা কে কে মেহেন্দি পরতে ভালোবাসেন, পাতা মেহেন্দি, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো জিনিসগুলো খারাপ করে
হ্যাঁ, লাইক করো, সাবস্ক্রাইব।
ও
মরা মরা গাছ আছে, নিবেন না না নিবেন না নেন।
এই তো আমাদের প্রথম কাস্টমার চলে এসেছে। ও দিদি, আপনি কোথা থেকে এসেছেন গাছ কিনতে?
আমি বাহার থেকে এসেছি, ঝাড়খণ্ড থেকে।
ঝাড়খণ্ড থেকে, অত দূর থেকে এসেছে আমাদের নার্সারিতে গাছ কেনার জন্য।
হ্যাঁ,
তো কোন গাছটা নিবে পছন্দ হচ্ছে?
এই তো একটা গুড়মতে আমের নিব, নারকেলের নিব, আর পেয়ারা, অনেক রকমের গাছ আছে। আজকে যটা পারবো আমি নিয়ে যাচ্ছি।
আর নার্সারিটা কেমন হয়েছে?
খুব সুন্দর, খুবই ভালো হয়েছে।
হুম
এতটা যে আমি পাকুড় টাকুড়ে কিনছি, কিন্তু এরকম ভ্যারাইটি নাই যতটা নিয়ে এসেছে।
হুম।
হ্যাঁ,
আর একদম আসল সবকিছু,
আসল সব কিছু ভালো। এই তো বোঝাই যাচ্ছে, লেবু ধরে ফল ধরাই তো আছে।
সব ফল ধরিয়েছে। এখানে আবার লাগিয়েছি কাশ্মীরি লঙ্কা, যেটা লাগাই সেটাই হয়।
খুব সুন্দর। হ্যাঁ, এই তো সব কত সুন্দর হয়েছে। ভাইয়ের কপালে খুব গাছ আছে।
হুম।
গাছগুলো সুন্দর হয়েছে,
আর গাছ কত সুন্দর হয়ে আছে দেখেন, কত সুন্দর হয়েছে গাছ।
হুম
নিউ টাউন গেলাম তো গাছের মধ্যে পাতা নাই, আর দাম কত আবার।
হুম।
লেবুগুলো সুন্দর সুন্দর হয়েছে না, দারুণ।
হ্যাঁ লেবু খুব সুন্দর হয়েছে। এই যে একটা আমি নারকেলের গাছ,
তাই আর তোমরা কি কাস্টমার নাই? ওর সঙ্গে এসেছো নাকি?
ওরা দেখতে এসছে নার্সারিটা কেমন হয়েছে।
দেখতে এসেছে। হুম
খুব সুন্দর, আর কত হাওয়া, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হুম
আমি থাকবো না, এখনই ট্রেন ধরবো তো, তাই এবার গাছ সঙ্গে করে নিয়ে চলে যাবো।
হুম।
হ্যাঁ ভাই কাগজি লেবু একটা দেন। নিচে আমার জায়গা যে আছে ভাই লাগাবার, নিচে লাগিয়ে দেবো।
নিচে ভালো হয় বেশি।
এটা ইয়ে তো হলুদ তো সবুজ নেবেন কি?
হ্যাঁ।
সবুজ চলিব
এটা যেটা ওই
হুম
হাই দোস্ত, আপনারা দেখতে পাচ্ছেন এই বাগানটা কত সুন্দর,
না, একদম
হুম
আর ওই যে গাছে কতগুলি ফল ধরা আছে দেখতে পাচ্ছেন, ওগুলো ছোট ছোট লেবু।
হ্যাঁ, আর এই তো সেই লম্বা লম্বা হয় না
এই গাছগুলোর জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন।
পেয়ারা তো ওইটা এনে দেবো যখন যাবো তখন।
হ্যাঁ
হুম
না তিনটা নিয়ে গেল। আপনি খান। তাই তো আমি একটা গুড়মতি নিলাম, একটা কাগজি লেবু আর
হুম
একটা নারকেল, এটা নারকেল গাছটা খুব সুন্দর হয়েছে,
একটা নারকেলের গাছ। এটা 3 বছরে ধরবে এটা।
হুম
ভালো জাতের, 3
হুম।
হ্যাঁ খুব ভালো।
বছর নারকেল ধরবে এটা,
কত মোটা দেখতে দাও, কত মোটা লাই। হ্যাঁ খুব সুন্দর, সব মানে সব বাইকার ভ্যারাইটি সব।
খুব ভালো হয়েছে।
আর আপনারা তখন যাকে দেখলেন কাস্টমার কাস্টমার বলছিলাম, এটা আপনারা তো সবাই চিনেন, তাও একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার বড় দিদি।
তো সবাই চিনে আমার
হ্যাঁ
আর দিদির বাড়িতে তো দেখেছেন আপনারা কত সুন্দর সব রকমেরই গাছ আছে। তো যেই গাছটা ছিল না সেই গাছটা এখান থেকে নিয়ে যাচ্ছে,
না আমি নিয়ে গেছিলাম পাকুড় থেকে, কিন্তু ওইটা ঠগিয়েছে, ভালো হয়নি।
হ্যাঁ তো ঠকিয়েছে। হুম
গুড়মতি বলে 12 মাসে ফল ধরছে, গুড়মতিটা পাই না, কিন্তু শুনেছি গুড়মতি খুব ভালো আম,
সমস্যা জন্য ফোন না এরকমই
হুম
তার জন্য আমি এখান থেকে নিয়ে যাচ্ছি।
কামরা মানুষের যে 3 কিলোমিটার ভাব।
আমাকে বলতে
ভাই দেখেন গো,
হুম
ওই যেগুলো যেমন দিয়ে আছে পাতা বেড়ে দিয়ে আছে।
হ্যাঁ
এগুলো কি লাগা রেখে দিবেন না বীজ এগুলো তুলে আবার
না
না এগুলো
হুম
বাগান করছে না,
কলম করবেন আবার নিয়ে কলম করবেন আবার থেকে তো?
হুম।
মাদার প্ল্যান্ট মানে দেখাবার নেই, আর ধরবে দেখালি পরে।
হ্যাঁ আবার না ফুল কলম করা হবে তো
হ্যাঁ কম করা হবে।
এটা খুব এটা আমার হ্যাঁ
হ্যাপি আসিস আবার, আসিস সারা।
আপনি যাবেন না?
না আমি থাকলাম, রেসিপি করবো।
ভালো থাকলে না থাকবো বলে আমি
হ্যাঁ
খুশিকে নিয়ে গেলেন না, সেটা তো খুশি দেখতো।
ও খুশি দেখাচ্ছে, এটা
হ্যাঁ দেখাচ্ছে ওরা।
ঠিক আছে।
খুশি দেখেছে।
হ্যাঁ হ্যাঁ
থাক হ্যাঁ, এবার আমি আবার আসবো, তাহলে আবার এক জায়গায় ফোন করে দেবো তোকে।
হ্যাঁ সারা আসিস আবার।
টাটা কথা সারা
হ্যাঁ
হ্যাঁ আসবো, আমরা গেলাম এবার।
কিছু বলে দাও।
হ্যাঁ।
নিয়ে হ্যাঁ হ্যাঁ
চলো আসছি।
তো দুটো লাগালছি।
দুটো গাছ লাগাইছে নারকেল।
আর ওগুলো কিসের গাছ ওগুলো ভাই?
এই যে মিট মশলা, দারচিনি,
মশলা, দারচিনি,
না ওইটা খেজুর গাছ।
ওগুলো আরবে খেজুর গাছগুলো
এগুলা আরবের খেজুর গাছ,
হ্যাঁ
আরবের গোটা পুকুর পাড় দিয়েছে, আর ওই ধারে ধারে গোটাটাই দিয়েছে।
পুকুর পাড়ে আছে, ওদিকে গোটা পাড় আছে, এই পাড় গোটাটাই আছে।
কই কত বড় হয়েছে গাছটা?
এখন বুঝতে পারা যায় না, ছোট হয়ে
এখন বুঝতে পারেন না, সব বড় বড় আছে।
তা আপনি কিনে নিয়ে যাচ্ছেন না বাড়ির চারা?
না, এগুলো বাড়িতে তো এক বছর হয়ে গেছে, আপনি জাননি?
বাড়িতে গ্রামের বাড়িতে লাগাইছে তো।
আপনার সেই আজুয়া আজুয়া আছে।
আজ আজ হয়েছে টৌটুম্বাকে দেখলি।
ওইটা এখন চলে যাবো নাকি লাগাবেন?
হুম,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারে।
এ বুঝতে পারবি না, মর্দা বেশি হয়, মাদি হয়।
মোটামুটি যদি 10টা লাগা হয়,
আপনার হোক।
হুম
10টা যদি লাগা হয়, একটা মাদ্দে হবে আর 9টা মদ্দা।
হ্যাঁ যা পুকুরে পাড় দিন আসিয়ে কাছে হয় বলি শর্টকাট।
আসছি আমরা।